যে তার বক্তব্যটাও যেমন এখনো ডাক্তারের মতামত এখন আমরা পাইনি ডাক্তারের মতামত বিষ খাওয়ানো হয়েছে কিনা সেটাও তখন জানা যাবে মানে আমরা প্রাথমিকভাবে যে সমস্ত বিষয়গুলো পেয়েছি সেগুলোই আপনাদের সামনে আমরা উপস্থাপন করব এবং ওনার সঙ্গে কথা বিশেষ করে যে একুস্টকে আমরা যে আটক করেছি তার যে বক্তব্য এগুলোর আলোকে আর কি আমি আপনাকে এই মেসেজগুলো আর কি দিচ্ছি কত সময়ের ভিতরে কিসের ভিত্তিতে আপনারা তাকে আটক করা হয়েছে তাকে তার নাম কি যাকে আটক করা হয়েছে তার নাম জুনেল মিয়া আমি কিন্তু প্রথমে বলেছি এই ক্ষেত্রে সবচেয়ে ভালো ভূমিকা রেখেছেন আপনারা যেমন মেয়েটা কখনো কিন্তু মোবাইল ব্যবহার করে না তার প্রেমের সম্পর্ক নেই আমরা সবসময় যেন একটা ঘটনা হলে যে মেম প্রেম করছে কিনা কোথাও হারিয়ে গেছে কিনা মোবাইল ব্যবহার করে কিনা কোনো কিছুই না শুধুমাত্র স্থানীয় মানুষ যে একটা মেয়ে হারিয়ে গেল এবং তার একটা একটা লাশ পাওয়া গেল তাহলে তাকে তো এই লাশটাতে সে তো একটা সুস্থ সবল একটা মেয়ে এই সুস্থ সবল একজন মেয়ের এখানে ফেলে রাখলো কে মানে মেরে ফেললো কে এই ধরনের কোনো খারাপ কাজের সঙ্গে লিপ্ত থাকতে পারে কারা স্থানীয় মানুষ কিন্তু বিভিন্ন রকম বলছে যে ধরনের জুন সম্পর্কে কিছু তথ্য দিয়েছে যে প্রিভিয়াস ওই পাঁচ থেকে ঘটনা আমাদেরকে বলছে মানে তারা কিন্তু গোপনে আমাদের টিম কাজ করতেছে যে জুনেল মেয়া কিন্তু মেয়েরা চলাফেরা করলে ওখানে একটা মেয়ের নাম আমি এখানে প্রকাশ করতে পারবো না ওই মেয়েটার সঙ্গে গত তিন দিন তাকে ফলো করতেছে সে মেয়েটা কিন্তু বলছে গত তিন দিন আমাকে ফলো করতেছে সেও তো তার টার্গেট হয়ে যেতে পারত আমরা তার নাম আমরা প্রচার করব না সে আমাদেরকে হেল্প করেছে মানে আমাদের কথা হচ্ছে ওই এলাকায় খারাপ কাজ করার জন্য কি কোন কোন ব্যক্তি আসলে এর ধরনের স্বভাবের এরকম চরিত্রে এবং মেয়েটা যে সময় হারিয়েছে ওই সময় থেকে ক্লাস এই সকাল নয়টা সাড়ে নটা পর্যন্ত তাকে কোন কোন জায়গায় দেখা গেছে দু একজন ব্যক্তি আমাদের কাছে সেরকম ইনফরমেশন দিয়েছে সেটার হিসাবে আমরা যে আমরা ঠিক আছে স্টার্ট করি স্টার্ট করতে গিয়ে আমাদের কাছে জিজ্ঞাসাবাদের এক পর্যায় আর কি স্বীকার করতে বাধ্য হয়েছে সে আমাদের কাছে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য অনেক তথ্য দিয়েছে প্রত্যেকটা তথ্য আমরা কিন্তু যাচাই করেছি প্রত্যেকটা মিথ্যা কারণ একজন যখন কোন তথ্য দিবে আমরা যাচাই করব গায়ে জড়িতে কিছু করব না যে কিছু প্রত্যেকটা তথ্য সে মিথ্যা তার সত্য কোনটা সত্য শেষে দেখা যাচ্ছে সে করেছে হত্যা করেছে এবং সে বোরখা কোথায় ফেলে রাখছে পরে সেখানে রাত্রে আমরা হত্যা করছে আর কি